Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করতে চলেছি fulkopir singara recipe. এটি তোমরা সন্ধেবেলা নাস্তা হিসেবে ট্রাই করতে পারো, চায়ের সাথে খুব সুন্দর কিন্তু খেতে হয়। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো পুরোটাই দেখতে থাকো। তো fulkopir singara বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি একদম শীতের ফুলকপি নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ডাঁটা বাদ দিয়ে। দুটো আলু সেদ্ধ করে নিয়েছি ছাল সমেত, কাঁচা মটরশুঁটি আর ধনে পাতা কুচি আর বাদাম। বাদামটাকে আমি প্রথমে ভেজে নেব। তো তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে একটু গরম করে নিতে হবে, বেশি গরম করলে হবে না, তাহলে বাদামগুলো পুড়ে যেতে পারে। তো এবারে দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে আমি নেড়ে চেড়ে একদম লো আঁচে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাদামগুলোকে তুলে নেব। বাদামগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি সিঙ্গারার মশলাটাকে বানিয়ে নেব। তার জন্য আমি হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা 2 চামচ। একদম নিরামিষ পদ্ধতিতে বানাবো, তো তার জন্য আমি আদা দিচ্ছি, রসুনটা দিচ্ছি না। তোমরা চাইলে রসুন পেঁয়াজ দিতে পারো। তো এবারে আমি আদাটাকে ভালো করে তেলের মধ্যে নাড়ি চাড়িয়ে ভেজে নিচ্ছি। আদাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলোকে, আর দিয়ে দেব কাঁচা মটরশুঁটি। এবারে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। তো ফুলকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে একদম অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এবারে এই উপকরণগুলোকে আবারও আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে।
এবারে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ফুলকপিটাকে একটু আমি সেদ্ধ করে নেব। একদম অল্প করে জলটা দিলাম। বন্ধুরা, তোমরা চাইলেই কিন্তু প্রথমে ফুলকপিটাকে একটু ভেজে নিতে পারো, তারপরে ফুলকপির পুরটা বানিয়ে নিতে পারবে। তো আমি একেবারেই কিন্তু ফুলকপিটাকে কষিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, দিয়ে দিলাম একটা ঢাকনা। তো 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করব। তো 2 মিনিট হয়ে গেছে, খুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখো অনেকটাই কিন্তু জলটা কমে গেছে। যে ফুলকপিতে আমি জলটা দিয়েছিলাম অনেকটাই কমে গেছে, আর ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। আমি কিন্তু ফুলকপিগুলোকে একদম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছিলাম। তো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সিঙ্গারা মানেই কিন্তু আলু দিতেই হয়, নাহলে কিন্তু সিঙ্গারার যে আসল টেস্টটা কিন্তু আসে না। তো এবারে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সিঙ্গারার জন্য যে পুরটা বানাচ্ছি খুব সুন্দর কিন্তু মাখো মাখো হয়ে গেছে। আর দেখো জলটা কিন্তু একদম নেই, একদম শুকিয়ে গেছে। তো পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলোকে দিয়ে আমি 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করেই নামিয়ে নেব। তো একদম রেডি হয়ে যাবে। আর বাদামটা কিন্তু নামানোর 1 মিনিট আগে দিতে হবে। তো প্রথমে যদি বাদাম দিয়ে দেওয়া হয়, বাদামটা কিন্তু একবারে খেতে ভালো লাগবে না। তো একদম পুরটা বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়েই পুরটাকে ঠান্ডা করে নেব। তো এবার নামিয়ে নিচ্ছি পুরটাকে। এবারে আমি সিঙ্গারা যে বানাবো তার ময়দাটাকে মাখিয়ে নেব। তো তার জন্য আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম। বাটি মাপে 2 বাটি নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর ময়াম দেওয়ার জন্য, খাস্তা করার জন্য দিয়ে দিলাম সাদা তেল। এবার ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে তেলটাকে। তো খাস্তা করতে গেলে কিন্তু অবশ্যই তেল দিতে হবে একটু বেশি করে। দেখো বন্ধুরা, ভালো করে আমি ময়ামটা দিয়ে দিচ্ছি। এদিকে আমি যে সিঙ্গারা বানানোর জন্য যে পুরটা রেডি করেছিলাম, পুরটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো, ময়দাটা বেশ খুব সুন্দরভাবেই কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো মুঠো করেছি, একদম মুঠো হয়ে গেছে। এবার যদি মুঠোটা ভেঙে দিই, ঝরঝর করে দেখো কত সুন্দরভাবে পড়বে। এরকমই কিন্তু ময়ামটা দিতে হবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প করে জলটা দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর জলটা কিন্তু সাধারণ জল নয়, এটা গরম জল দিচ্ছি।
তোমরা যদি ঠান্ডা জল দিয়ে যদি ময়দা ডোটা বানাও তখন কিন্তু 15 থেকে 20 মিনিট রেস্টে রাখতে হবে। আর যদি গরম জল দিয়ে ডোটা বানানো হয় তখন কোনো রেস্টে রাখার কথাই ওঠে না। দেখো বন্ধুরা, ডোটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। একটা শক্ত শক্ত ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা কিন্তু সুন্দরভাবে বানানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা শক্ত করেছি, একদম নরম হয়ে যায়নি। এবারে আমি একটা রুটি বেলা চাকটি নিয়ে নিয়েছি, তো ডোটাকে ওর মধ্যেই রেখে দিলাম। এবারে আমি একটা ছুরি নিয়ে ডোটাকে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখো, এভাবেই করে কিন্তু আমি পিস পিস করে করে নিচ্ছি। আর এটাকেই আমি লিচির আকারে করব। তো 7টা লিচি হয়েছে, এগুলোকে আমি লিচির আকারে বানিয়ে নেব গোল গোল করে। তো বন্ধুরা দেখো, যেভাবে আমরা রুটি বানানোর সময় আটার লিচিগুলো বানাই গোল গোল করে, সেভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো এভাবেই করে কিন্তু সমস্ত লিচিগুলো তৈরি করে নেব। তো লিচিগুলো তৈরি হয়ে গেছে। তো এখানে টোটাল 7টা লিচি হয়েছে, এর থেকেই কিন্তু 12-13টা সিঙ্গারা হয়ে যাবে। তো প্রত্যেকটা লিচিকে আমি থালার মধ্যে রেখে দিচ্ছি, বাদবাকি একটা লিচি রাখবো। তো একটা লিচি আমি রাখলাম। এবার অল্প করে একটু ময়দা নিলাম। ময়দাটা নিয়ে যেভাবে আমরা রুটি বানাই সেই রুটির শেপটা আমি দিয়ে দেব। রুটিকে আমরা একটু গোলভাবে বানাই, তো এটা একেবারে গোল হবে না, একটু লম্বাটে বানাবো। তো বন্ধুরা দেখো, শেপটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি দেখাবো থিকনেসটা কতটা রেখেছি। একদম পাতলা করিনি, একদম মোটাও হয়নি। দেখো তোমার থিকনেসটা আমি দেখাবো। দেখো বন্ধুরা, এভাবেই করে কিন্তু থিকনেসটা বানাতে হবে। এবারে একটা ছুরি নিয়ে নেব, এই রুটিটাকে আমি হাফ হাফ করে নেব। তো হাফ করে নিলাম। এবারে আমি একটা বাটিতে জল নেব। আর এইদিকে যে পুরটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম, পুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো বাটিতে যে জলটা নিয়েছি, এই জলটাকে আমি একটা আঙ্গুলে ডোবাবো আর এই যে হাফ যে রুটির শেপটা পুরো চারপাশেই লাগিয়ে নেব। পুরো চারপাশেই কিন্তু লাগানো হয়ে গেছে। এবারে আমি সিঙ্গারার শেপ দেব। সিঙ্গারার যে খুলিটা হয় সেই খুলিটা বানিয়ে নেব। তো এভাবে করে বানালে কিন্তু ভালোভাবে কিন্তু চিপকে যাবে। জল দিতেই হবে, জলটা না দিলে হবে না, নাহলে চিপকাবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু চিপকে গিয়েছে। তো এবারে আমি এই খুলিটা রেডি করে নিলাম। এবারে এর মধ্যে আমি পুর দিয়ে দেব। আলু আর ফুলকপির যে পুরটা বানিয়েছি সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। তো একদম ভর্তি করেই দেব, যেহেতু ঘরের সিঙ্গারা হচ্ছে।
পুর না বেশি দিলে ভালো লাগবে না, দোকানে তো একটুই পুর দেয়, ঘরে হলে কি হয় ভর্তি ভর্তি পুর দিলে ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো পুরটা দিয়ে দিয়েছি। তো এবারে আমি মুড়ে নেব। তো এইখানে আমি একটা ভাঁজ করে নিচ্ছি, দেখো এই ভাঁজটা কিন্তু দিতেই হবে। এবারে আমি পুরো মুখটা জয়েন্ট করে দেব। তো ভাঁজটা দেওয়া হয়ে গেছে, এবার আমি পুরো মুখটা জুড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা একদম সহজ, কিন্তু বারবার দেখলে কিন্তু একদম সহজ মনে হবে। তো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেল একটা সিঙ্গারা। তো বন্ধুরা দেখো সিঙ্গারার যে মুখটা খুব সুন্দরভাবে কিন্তু জুড়ে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে একটা সিঙ্গারা। তো আবারও একটা আমি একইভাবে বানিয়ে নেব। তো বাড়িতে হলে কিন্তু অনেকগুলো সিঙ্গারা বানানো যায়, দোকানে সেই টাকা দিয়ে কিন্তু দু তিনটের বেশি সিঙ্গারা হয় না। তো বন্ধুরা একটা সিঙ্গারা আমি রেডি করে নিয়েছি, আবারও একটা সিঙ্গারা আমি রেডি করে নেব। তার জন্য আবারও আমি জল দিয়ে দিচ্ছি। দেখো আঙ্গুলে জলটা ছাপিয়ে পুরো চারপাশে লাগিয়ে নিচ্ছি, একদম অল্প অল্প করে দিচ্ছি, বেশি দিলে কিন্তু ধারগুলো ছিঁড়ে যেতে পারে। আবারও একটা আমি রেডি করে নিচ্ছি, আবারও আমি সিঙ্গারার শেপ দিয়ে দিচ্ছি। দেখো তো বন্ধুরা দেখো আবারও একটা সিঙ্গারার খুলি বানিয়ে নিচ্ছি। তো দেখো কত বড় খুলিটা হয়েছে, আমি কিন্তু একটু বড় বড় সাইজের সিঙ্গারাগুলো বানাচ্ছি। দিয়ে দিচ্ছি একদম ভর্তি করে পুর। পুরটা যত ভর্তি হবে খেতে কিন্তু ততই মজা লাগবে। তো পুরটা দিয়ে দিলাম, আবারও আমি একটা ভাঁজ দিয়ে দেব। তো এখানে একটা ভাঁজ কিন্তু অবশ্যই দিতে হবে। তো ভাঁজটা দিয়ে দিলাম। এবার আমি সিঙ্গারার মুখটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের আমি দুটো সিঙ্গারা বানিয়ে দেখালাম। সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওর লেন্থটা কিন্তু অনেক বড়ই হয়ে যাবে। তো এভাবে করেই কিন্তু সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো সমস্ত সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে সমস্ত সিঙ্গারাগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো দেখো কতগুলো সিঙ্গারা হয়েছে। তো বন্ধুরা দেখো অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি, টোটাল আমার 12টা সিঙ্গারা বানানো হয়ে গেছে। এবারে আমি এই সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, দোকানে কিন্তু সিঙ্গারা ভাজার সময় তেল একটু বেশি করেই দেয়। তো তেলটা কিন্তু দিয়ে দিলাম। এবারে তেলটাকে আমি হালকা করে গরম করে নেব। বন্ধুরা তেলটা কিন্তু হালকা করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলোকে। দেখো সিঙ্গারাগুলো দিয়েছি, একদম হালকা ছোটো ছোটো তেল বুজবুজ করে উঠছে, এরকমই কিন্তু তেলটা গরম করতে হবে। একদম হাই পাকে তেল গরম করে নিলে কিন্তু সিঙ্গারাগুলো পুড়ে যেতে পারে। বন্ধুরা দেখো সিঙ্গারাগুলোকে দিয়ে দিলাম আর খুব সুন্দর ভুটভুট করে উঠছে দেখো নিচু থেকে।
বন্ধুরা, সিঙ্গারাগুলোকে কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, তবেই কিন্তু সিঙ্গারাগুলো খাস্তা আর মুচমুচে হবে। তো সিঙ্গারাগুলোকে আমি একটু উল্টে নিচ্ছি। তো সিঙ্গারাগুলো বেশ খুব সুন্দর ভেসে উঠেছে তেলের মধ্যে, আর কতটা ফুলে গেছে দেখো বন্ধুরা, সিঙ্গারাগুলো ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। সমস্ত সিঙ্গারাগুলোকে একবার করে উল্টে নিয়েছি। তো এভাবে করে কিন্তু উল্টে পাল্টে একদম লোয়ার আঁচে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু সিঙ্গারাগুলোকে বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো আবারও বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নেব। তো দেখো উল্টে নিচ্ছি, কতটা সিঙ্গারাগুলো ফুলেছে দেখো, কত বড় বড় হয়ে গেছে সিঙ্গারাগুলো। তো এভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব সিঙ্গারাগুলোকে। তো বন্ধুরা দেখো, সিঙ্গারাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল হয়ে গেছে। দেখো সিঙ্গারাগুলো একদম দোকানের মতন দেখতে লাগছে। তো আমি এবার সিঙ্গারাগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, একটা একটা সিঙ্গারা আমি নামিয়ে নিচ্ছি ভালো করে তেলটা ঝাঁকিয়ে। তো বন্ধুরা এভাবে করেই কিন্তু আমি সমস্ত সিঙ্গারাগুলোকে নামিয়ে নিচ্ছি। সমস্ত সিঙ্গারাগুলো নামানো হয়ে গেছে, আবারও ওই তেলের মধ্যেই বাদবাকি সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। তো আবারও সমস্ত সিঙ্গারাগুলোকে দিয়ে দিয়েছি, এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা বাদবাকি সিঙ্গারাগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি একদম লাল লাল করে, যেভাবে দোকানে হয়। তো সমস্ত সিঙ্গারাগুলো কিন্তু আজকে ভাজা হয়ে গেছে। এবারে আমি সমস্ত সিঙ্গারাগুলোকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে কিন্তু সার্ভ করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা সমস্ত সিঙ্গারাগুলো নামিয়ে সার্ভ করে নিয়েছি, আর তোমাদের দেখাচ্ছি দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম দোকানের মতন। দেখো কত বড় বড় সিঙ্গারাগুলো ফুলেছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে বন্ধুরা। তো তোমাদের একটা আমি ভেঙে দেখাবো অবশ্যই, ভেতরটা কত সুন্দরভাবে সেট হয়েছে পুরগুলো। তো বন্ধুরা আজকের এই সিঙ্গারা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে আমাকে, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করবে। তো বন্ধুরা দেখো ভেঙে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর খাস্তা হয়েছে।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন পুড়ে ঠাসা একদম সিঙ্গারাগুলো খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা।